হ্যাঁ, কিরা কইছে? যাগো বাপ মা নাই, বাসা নাই, তোমার বাবার কবরে যেয়ে চুমে দিবা। এক সাহাবা প্রশ্ন করছিল, হুজুর আমার তো বাবা মা নাই। বলে তোমার বাবা মায়ের কবরে যে চুমে দেও কে? বলে কবর কোথায় আছে তাও তো জানি না। রসুল পাক বলে এই মাটির মধ্যে একটা মাটি দাগ কাটো।
হ্যাঁ, কবর অঙ্কিত
কি করো? দাগ কাটো, একটা কবর অঙ্কন করো। উনি কবর অঙ্কন করলেন। রসুল পাক বললেন তুমি এখানে চুমা করো।
সুবহানাল্লাহ।
কোমরে আর কম কত? সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও। করবি যতই সত্যি বন্দি রে, করবি যতই সত্যি বন্দি রে, খোদা রে ওই চালাকেই পাই না, ওই চালাকেই পাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
করবি যতই সত্যি বন্দি রে, করবি যতই সত্যি বন্দি রে, খোদারে ওই শালাকে পাই না, তারে ওই শালাকে পাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, ও দেহে ময়লা রেখে তারে চিনা যায় না।
আমি জাম্বাই গাই অম্বা দেহ সাধু, এই দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না। ধৈর্য দয়া ক্ষমা গো করা, সত্য ছাড়া মিথ্যা যারা কয় না। ধৈর্য দয়া ক্ষমারে করা, সত্য ছাড়া মিথ্যা যারা কয় না। আল্লাহ বাবার এইটাই হলো প্রথম সিঁড়ি গো। আল্লাহ বাবার এইটা হলো প্রথম সিঁড়ি গো। পিছল কবু খাই না ওরা, ওরে পিছল কবু খাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
সত্যি বন্দি রে, তোরা সত্যি বন্দি রে, খোদারে ওই শালাকে পাই না, আরে ওই শালাকে পাই না, দেখে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেখে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
আমাকে ওই এলাকায় যে এক সময় পিঁয়াজ হইতেন হয় না, হ্যাঁ?
বাংলাদেশের মধ্যে আমি যতটুকু জানি একটা জেলা আছে, সেটা আমাদের ফরিদপুরের জেলা। যেই দেশে একটা জিনিস উৎপাদন হয় যা অন্য ডিস্ট্রিক্ট হয় না, কইতে পারেন কেউ? হ্যাঁ, আরে পিএস মেলা দেশে হয়, পিএস এর দানা হবল দেশে হয় না।
দানা দানা মিয়া
কি আমাকে ফরিদপুর সদর, গোয়ালন্দ, রাজবাড়ী, ভাঙ্গা, সালতা, নগরকান্দা এই অঞ্চলটাই বেশি পেঁয়াজের দানা হয়।
হয়ে থাকে,
নাকি ভুল টুল কই? আমি আর কোন আনে দেখি দেই নেই এত, আর ওইলেও এত এরকম ঢকালা হয় না।
হয় না,
এই ছোট বাজা,
খুব খেয়াল।
এই দানা দেখছি আমার বাপ চাচারা বুনছে, এই দানা লাগাইছে হলো আগে পাট বুনছে, পাট বুনে ওই ক্ষেত্রের মাটি দিয়ে একটু মোটা না, কি বারেক ভাই, মোটা মাটি কার্তিক মাসে চাষ দিয়ে দাবাই থুইতো, তারপরে অগ্রহায়ণ মাসের শেষে যেয়ে কি আচ্ছা পিএস ক্যাপটুক না এত বড় বড় বীজ লাগাইতো, ধান ডোলের মধ্যে থোয়া যায়, থোয়া যায় না, গম বস্তায় থোয়া যায়, ছোলা মুসুরি চিনে কাউন ধুন যা আছে যা আছে ফসল আসল অটর গলই মটর গলই জেন সেনে থোয়া যায়।
যায় যায়, যা আছে সব।
দানা কি সব জায়গায় থোয়া যায়? হ্যাঁ, আমি দেখছি তাই কইতেছি। আমার দাদিকে দেখতাম ওই কালা কালা কোলা ওই বান্দরে আসতো, হ্যাঁ, তারপরে সর্ষের তেল ঘি কলা ওটা ভালো করে ফেইটে নিয়ে খালি মা হাইতো। আমার খুব একটা ইমান খালি ডলতো, রোদ্রে রোদ্রে শুয়েতো, শুয়ে এই সাইডে আবার বিটিরে হুঁসে দেখতো,
আচ্ছা,
এ বেটা কোথা রইব না, ওটা ভালো বিটি নাকবো, নাক ভালো যাবে, তাই না?
জি
যখন দেখতো যে ওর জোয়ার আসতো, ওই জোয়ার যখন শুকিয়ে যেত একটা ঘিরান, আলাদা ঘিরান, এবার ঠিক হয়েছে, তাই না? এরপরে ওই দানারে ধুয়ে মুইছে শুয়ে বাইছে কুইছে, তার ওই কুলার মধ্যে থুইছে, তাও থুয়ার ডকাছে, কতদিন তেনা মেনা দিয়ে নাতা দিছে, নাতা বোঝো না,
নাতা নাতা
তারপরে ডাউন দিয়ে বাঁধছে যাতে বাতাস না ঢুকে। এখন এক কেজির দাম কত? হ্যাঁ, 2000 টাকা কেজি হলে 40,000 টাকা মন, না 80,000 টাকা মন হয়। 2000 টাকা কেজি হইলি 80,000 টাকা। একবার তো বুঝি 4-5 হাজার টাকা কেজি গেছে।
হনো ন্যাংরা কানা জন্ম মানে জন্ম বেঁকে, তোমার ফসল ভালো করতে হইলে বীজ ভালো লাগবে, আর বীজ ভালো হইলে হবে না জমিটাও ভালো লাগবে, আবার জমি ভালো হইলে হবে না কৃষকটাও ভালো লাগবে। কৃষক ভালো, জমিও ভালো, বীজও ভালো, তোর সময় ভালো না।
হ্যাঁ,
এনে যদি লাগাই দানা হবো,
কুলা ভালো লাগবে, কুলা ভালো লাগবে, হ্যাঁ
দানা তো হইব না,
কুলাও লাগবে,
ওটা টাইম আছে। সাইজিল আলম বলছে অসময়ে কৃষি করে মিশামিশি কেটে পড়ে, গাছ যদি হয় বীজের জোরে ফল ধরে না। কোরআন শরীফটা দেখবা বাকারা এবং নিসার মধ্যে নারীকে বলা হয়েছে জমিন, পুরুষকে বলা হয়েছে কৃষক। আমার নানা আরমান মন্ডলের মুখে গল্প শুনছি, ওই হাবের সাপ, আমাকে হাবের সাপ ছিল না, আমি তো দেখিনি, আপনারা মুরব্বী দেখছেন। ইব্রাহিমের সাপ, হ্যাঁ আগে তো বলে বলে মাইরে রাখে নাও পাইতো, ওই খেওয়া পাইতো। হ্যাঁ? তো ওই হাবের সাহেবের পোলাপান হলো তিনজন, খুব ডকালা চকচক করে। তো দুই মাইরে নাও পাইতেছে, দুভের সময় পার হয়ে গেছে। তো ছোট এক মাইরে আটা আমার মতো বড়। তো ছোটটা জিজ্ঞেস করছে, দাদা, বড়টা কয় কাহুয়া কাহুয়া মানে কি কস? কইলে যে দাদা বুঝলাম না রে দাদা, হাবের সাহেবের ছেলে পেলে তো সুন্দর কেন রে? বড়টা কই তুই বুঝবি না ভাই, হাবের সাহেব সোনা খায়, সোনা নিয়ে তাকে সোনা জন্মায়, আমরা ছাই খাই পেট্টি করি ভূত। হাঁস হইলো ছাই খাওস পেট্টি নিয়ে জন্মাস ভূত। আগে মানুষের কাছে যা, মানুষ হ, তারপরে মানুষ জন্মা। ছোট বাজে ওটা। বাংলাদেশ সরকার সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ 4 নম্বরে খাদ্য, খাদ্য কয় নাম্বার? 4 নাম্বার। কেন? বাংলাদেশ সরকার এই গ্রামে গঞ্জে কৃষিবিদের মাধ্যম দিয়ে ব্লক সুপারভাইজার দিয়ে এই কৃষক ডাইকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে কোন ক্ষেতে কোন ধান লাগাইলে বেশি ফসল হইব। আগে হারা মূল্য করে 150 মন, হ্যাঁ আমাকে এই এলাকায় কয়টা গৃহস্থ ধান পাইতো, মন্ডলটা পাইতো, পরশালী মাতবার পাইতো, আমার দাদারা কয়টা পাইতো, আনসার মেয়েরা পাইতো, আর তো ব্যক্তি কি নেই। হ্যাঁ আর 1.5 বিঘে ওই ধান লাগাইলি কয়েক ব্যাপারে খাইয়ে ঘুরে পাইতো।
হ্যাঁ, তারপরে বেশি ভালো লাগে।
কি এই জমি চাষ করবার জন্য, ফসল উৎপাদন করবার জন্য যেমন ব্লক সুপারভাইজার লাগে, এই জমিটা চাষ করতে একজন আল্লাহওয়ালা মানুষ লাগে। তার কাছে যাইনে শুনে বীজ বুনবি সময় মতো, এটা জন্মাবি উড়াই কাম হইব।
কুড়ি হানি জন্মাইছাস, তারপরেও ভাত পাস না। আমাকে বেল গেছে আমির পরামানিক আছিল, ধান বলতো 40-45 বিঘে যায় গল্প করতো। এবার 45 বিঘে বুনছি, 5 মণ করে হলে তো 200-250 মণ পাবো। উনি আর নিরেই দেখে নাই। মাইসি গাছ কাইতে দৌড় দেখা হয়েছে। শ্রাবণ মাসে আইসে দেখি দামা নিয়ে গেছে চাল কিনবে। হ্যাঁ, 45 বিঘে লাগাইয়ে ও ধান দামা নিয়ে গেছে, আবার কেউ 3 বিঘে বুঝনি 6 মাস ধরে খায়। মুরব্বীর সামনে আর কবেন যা বলতো বেতরে ভাত হয়ে গেছে। হ্যাঁ শোনো, পল্লী কবি জসীমউদ্দিন আমাদের বাংলাদেশের, উনি হলো পল্লী কবি, আর রবি ঠাকুর হলো বিশ্বকবি, আর নজরুল হলো জাতীয় কবি, জীবনানন্দ দাশ হলো রূপসী বাংলার কবি, প্রেমিক কবি হলো ইকবাল। তা আমাদের পল্লী কবি জসীমউদ্দিন সাহেবের একটা গান শুনছি রূপবান যাত্রায়। অকুল
রিয়ার মাঝে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা
দীক্ষা শিক্ষা আগে করে সাউরিয়া, শিক্ষা শিক্ষা আর বিনা খতে গোলাপ হইলি, বিনা খতে গোলাপ হইলি, গাছে টাকা দিয়া রে মাঝি পায়া যাও।
ওরে পাইয়া যাও রে। ভালো ডুলি, ভালো ডুলি।
এই বইটার নাম কি?
রূপবান।
স্যার, উনি কি এই বইয়ের জন্য গান লেখছিল? হ্যাঁ, বইটার নাম আবার দেখছেন, রূপ যোগ বান, রূপ যোগ
বান বান।
বান।
বান। তাহলে রূপ রেজে বান বের পারছে, তার কাছে যাই সেটা চাষ করা সে হোক।
বাবা বলি হরি আচ্ছা।
কথাটা অন্য ফেলে নিও না। আমাকে মাস্টার ইউনিয়ন, আমি এখন বর্তমান থাই মাস্টার বাড়ি করছি। স্যার তো চিনবেন রতন মাস্টার, হ্যাঁ হ্যাঁ, খলিপুর স্কুলের মাস্টার। তিনটে মেয়া একটা সওয়াল, তিনটে মেয়া। তার ছোট্টা এবার এই যে বছর বিসিএস ক্যাডার হয়ে ওই কি জানি কয় কাস্টম অফিসার হয়েছে চিটাগাং। আর সওয়াল হলো ঢাকা বোর্ডের মধ্যে থার্ড স্ট্যান্ড করছে। আর আমার সওয়াল রেজা খাওয়াইছি, হ্যাঁ, এই গান গাওয়া টাহা গামা টাহা, দেন জামা কাপড় ভিজে গেছে, এই হালা বেড়ালা ভালো করে বাসি করে ফেলবো না।
আরে
কথা নাই কে? হিন্দু পোলাবান ন্যাংরা কানা কম, ওরা ভিক্ষাও করে কম, হ্যাঁ, ওরা ভিক্ষাও করে কম, আসতে ভিক্ষাও করে কম, ওদের পোলাপান লেখাপড়াও ভালো। ভালো কেন জানো? আর একটা তত্ত্ব কয়ে থুয়ে যায়। আগে দেখছি আমার মা, আমি দেখছি, আমি যা দেখছি তাই গল্প করি। আমার মা এখনো বাইসে আছে, আমার দাদি রে কইতাম আম্মা চাল কয়টা আপনি মাইফে আচ্ছা, এমনি কি বউ বউ মুহি আম্মা শুনেন, কয় দেখ তো এমার তোর দাদি গো, ওরে বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা আম্মা না কই এমারতের দাদি গো না।
আরে
হ্যাঁ, হাসুরির কাছে কোনদিন কয় না চাইল মাপার কথা কয়। এটা লোক কন্দে আছে নাকি? আগে দেখতাম আমার দাদি চালির ছিলেন না, মানে এক মুঠ চাইল আগে ধুয়ে বরকত মার নাম নিয়ে এটার মধ্যে একটা বরকত আছে না? হ্যাঁ, আবার এক মুঠ রাখিয়ে দিয়েছে।
এনে পট আছে কৌটিয়ে
আর এনে হাসুরে জিজ্ঞেস করে না মানুষ কয়জন, ছয়জন করে পাঁচ কয়টা রাখতে গিয়ে এনে কইতে মাফি হেরাছে কইতে নাই, এনলে কইতের বাপ আম্মাও কয় না, হেয়ারও নাই, কইতের মাফে খায়। হালার পেড়ে হালার এত বড় বউ আনছি, বেটার বউ সাওয়ালের বোর বাচ্চা হইতে দুধ পায় না, আই ওই কইতের দুধ খাওয়াই, ওই যে কইতেই মাফে চাল খাই, কইতের দুধ আইনে গোলা বান্ধে খাওয়াই। আর আগে হেয়ারে মাইফে খাইছে বিসমিল্লাহ কইয়া চার বাবাটা খাইও দুধ ফুরের বাচ্চা।
তোরা যতই করবি সত্যি বলছি রে, তোরা যতই করবি সত্যি বলছি রে, খোদারে ওই সালাকে পাই না, ওই সালাকে পাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
এই যে আমার মায়েরা গান শুনতে চাও, ভাল লাগতেছে? আম্মা কবে তো, হ্যাঁ না সাওয়ালের দাদি কয়ে ডাক দিবে, তুমিও সাওয়ালের দাদি কয়ে ডাক দিবে, তোমার বেটার হয়েছে হ্যাঁ আম্মা, হ্যাঁ দাদি, আম্মা তো কবো না, কইলে যে কবি যে হলা টাইম মানে তোমার ঝাড়বি।
কান্দে দুধ কান্দে তাও কবো না।
এই শিক্ষা দিবেন, এই শিক্ষা ঘরে ঘরে দেন, ভক্তি শিখান, শ্রদ্ধা শিখান। আপনি আপনার বাপের এক বদনা পানি ভরে দেন না, বাপের কোনদিন নামাই দেন নাই, মারে কোনদিন গোসল করাইলেন না, আপনার পোলা ফেলে নামাই দিব। তুমি যদি তোমার বাবার পাও ধোয়াও, তুমি তোমার মাকে গোসল করাই দাও, তোমার সন্তান দেখবে আর শিখবে, তোমাকে একদিন বলবে বাবা আমি পানি দেবো।
হ্যাঁ
লেখাপড়া শিখছি তো একদম বাগদম ঘুরাডুম সাজে,
হ্যাঁ, ডাক ডোল যাদের বাজে
এই লেখাপড়া এগুলি বাদ দাও। কি লেখাপড়া শিখাইতেছে? সরেয়তে অজগর, সরেয়তে আম। হ্যাঁ, মাস্টার আমাকে শিখাই পোলা ফান্ডে অজগরটি আসতেছে রে, আমটি আমি খাবো পেরে, তোর বাপের কাছে আম খাবি? তো পয়লাই শিখাইছে দুই নাম্বারই কথা।
স্কুলের পাশে কার কাছ থাকে,
তুই কার কাছে আম খাবি? ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
কি কর মনে পড়বো আবুল বয়াতি মরে গেছে। এজন্য নিজে বায়াত হবেন, সন্তানদেরকে বায়াত করবেন। নিজে বায়াত হবেন, আদব কায়দা শিখবেন, সন্তানদেরকে শিখাবেন, ওই সংসারের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবে।
তোরা যতই করবি সত্যি বলছি রে, তোরা যতই করবি সত্যি বলছি রে, খুদারে ওই সালাকে পাই না, ওই সালাকে পাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
না রে, আমার পাগল বানিয়ে হেলেছে আজকে স্যার। হ্যাঁ, আমি বাস্তব। আচ্ছা, আপনারা আউশ ধান বোনা লোক আছে কি দেখা দেই? আরে বাবা রে বাবা, এন্ডে তো বললেন, আগে তো বলছেন এই যে বৈশাখ মাসে বৃষ্টি নামছে, এরপরে ওই খেতে যাই আপনারা ধান বুনছেন, আমার বাচ্চা ছাড়া বুনছে, আমরাও বুনছি। আচ্ছা, ধান কয়টাও কিন্তু ভক্তি করে মাপছে, মাপছে না স্যার? তারপরে দামাটা নিয়ে সহে যাইত, সহে যাই একটা বীজ বামুর দিত, দিত না, দিয়ে এক মুঠ ধান নিয়ে মাখা খিরা সেলাম করছে, বুঝলে? তো মাঝে মাঝে জমি জমা সেলাম কইরো, তাহলে ভালো ফসল হইব।
আরে
আতালে করে হইও না,
জমি জমা সেলাম না করলে কেমন? জমি জমা সেলাম কইরো, বেসন সংরক্ষণ করে রাখিও যদি বাতাস না লাগে।
ও সালাম তো ঠিক না।
এক হুজুর ওয়াজ করছে, বাবা যা, আমার মুমিন মুসলমান ভাইরা, কোন বাবার প্রথম সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে, তার বাপ যদি রোগী হয় ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবার প্রথম সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে তার বাপ যদি কঠিন রোগীও হয়, কিন্তু একজনের সওয়াল তো ঠিকই, তো অসুখ ভালো হয়। পরের বছর আবার হুজুর আইসা আমাকে মোমেন হাটে আবারও ওয়াজ করছে, ওইটা থামো, তুমি গতবার এই ওয়াজ করছো, আমি কত মনোজাত করলাম। কয় তুমি কিরা? বলে আমি অমুকের বড় সওয়াল। হুজুর কয় তুই যে বড় সওয়াল তুই জানোস কেমন? তোর বাপ রে জিজ্ঞেস কর আগে ঠিক আছে নাকি?
আহা, খুব খেয়াল।
অলি জন্মাইতে হইলে গলি ভালো লাগে,
হ্যাঁ, ওই যে ঘরে কুলা ঠিক করতে হইব।
ইটের বাটায় ইট কাটে না, আর কত কবু। আচ্ছা ওই ওটা কাটে, ওটার নাম কি রে কয়?
ফরমা
আচ্ছা ফর্মা যদি বেহা হয় ইট কেমন? ও লেহা যদি এলোমেলো হয়, লেখা এলোমেলো।
ওই এলোমেলোই।
আচ্ছা লেখাটা যদি সুন্দর হয়, ফর্মাটা যদি সুন্দর সোজা হয়, তাই না? হলো এই যে ন্যাংরা কানা জমিনে ফর্মা তো ভালো না।
হ্যাঁ,
তোরা যতই করবি সত্যি বলতি রে, খোদা রে ওই চালাকে পাই না, তারে ওই চালাকে পাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে
মনটাই আগে কররে খাটি, এই দেহের ময়লা মাটি আবর্জনা গেল না। মনটাই আগে কররে খাটি, এই দেহের ময়লা মাটি আবর্জনা গেল না। আরে পাগল, দেখবি যদি খুদার ছবি রে, দেখবি যদি, দেখবি যদি মৌলার ছবি রে, এই মনটাই করো আইনা রে আগে, মনটা করো আইনা রে, দেহে ময়লা রেখে তারই পাওয়া যায় না রে, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
তারে ওই চালাকে পায় না, তারে ওই চালাকে পায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে
যে জন রূপ নিহারে নয়ন রে দিছে, ভবের জ্বালা দূর হইয়া গেছে দেখা। ওরে যে রূপ নিহারে নয়ন রে দিছে, এই ভবের জ্বালা দূর হইয়া গেছে দেখা। ধরবি চরণ শক্ত কইরা রে, ওরে মানুষ ধরবি চরণ, ধরবি চরণ শক্ত কইরা রে, আরে তারে ভক্তি ছাড়া পাই না, ভক্তি ছাড়া পাই না, দেহে ময়লা রেখে তারেই পাওয়া যায় না রে, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
ও তুই যতই করবি ততই বলবি রে, তারে ওই চালাকে পায় না, তারে ওই চালাকে পায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে
মরণেরই আগেতে মরো, মুর্শিদের যুগল চরণ সাধন করো, নইলে পথ হয় না।
মরণের আগেতে মর, মুর্শিদের যুগল চরণ সাধন করো, নইলে পরে হয় না। আরে খাজা ইয়ার আলম ভুল করিয়া রে, আরে খাজা ইয়ার আলম, I I খাজা ইয়ার আলম ভুল করিয়া রে, ওরে খাজা ইয়ার আলম ভুল করিয়া রে, হাতে খেলছে লইয়া খেলনা, খেলছে লইয়া খেলনা, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না রে, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
তুই যতই করবি সত্যি বলতি রে, তারে ওই চালাকে পাই না, তারে ওই চালাকে পাই না রে ময়লা রেখে তারে পাওয়া যায় না রে ময়লা রেখে তারে পাওয়া যায় না দেহে ময়লা রেখে তারে।
পাওয়া যায় না। আমিন আমিন।